হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? অনেকদিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না। আমি জানি অনেকেই অনেক কমেন্ট করেছেন যে কেন ভিডিও দিচ্ছি না বা ইত্যাদি বিভিন্ন কারণ। আসলে আমার পার্সোনাল লাইফে কিছু সমস্যার কারণে আমি একদিন ভিডিও দিতে পারিনি, বাট এখন চেষ্টা করব প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করার ইনশাল্লাহ। তো আমার বেশ কয়েকটি ভিডিও মোটামুটি ভিউ হয়েছে, আবার বেশ কয়েকটি ভিডিও খুব লেস ভিউ হয়েছে। তাদের ভিতরে সবথেকে বেশি ভিউ হয়েছে একটি ভিডিও, যেটিতে আমি এক্সপ্লেন করেছিলাম যে আপনি বিদেশে কেন ব্যবসা বাণিজ্য করবেন বা বিদেশে কেন যাবেন, বাংলাদেশে কি সমস্যা আছে, বাংলাদেশে কেন থাকবেন না ইত্যাদি বিষয় নিয়ে। এটার একটা পার্ট টু আসবে, বাট আমাদের এই যে ভিডিওটি, এই ভিডিওটিরও একটি পার্ট টু হচ্ছে এই ভিডিওটা। তো আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে ওই ভিডিওটা এই ভিডিওর পরে বা এখন গিয়ে আপনি চাইলে দেখে আসতে পারেন, তারপর এই ভিডিওটা দেখবেন। ওই ভিডিওতে আমি কিছু কারণ বলেছিলাম, কিছু কারণ না, কিছু সোর্স বলেছিলাম যেটির মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন মাসে মোটামুটি একটি ভালো অ্যামাউন্ট, যেরকমের ধরুন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। বাট ওটা খুব গতানুগতিক নিয়ম হয়ে গেছে, খুব কমন নিয়ম। তো আজকের এই ভিডিওতে আমি এমন ছয়টি নিয়ম, বা আমি নিয়ম না, নিয়মটা একটু কেমন শোনাচ্ছে, আমি ছয়টি উপায় বলবো, যে ছয়টি উপায় ব্যবহার করে আপনি প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার এমনকি চল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করে ফেলতে পারবেন। তো নিয়মগুলো তেমন ফালতু কিছু না, আপনি শোনার পর আপনার নিজের কাছেই মনে হবে যে না, হ্যাঁ, এগুলো তো ভেবে দেখলে এগুলো থেকে একটু ভালো ইনকাম জেনারেট করা যায়। বেশি কথা না বাড়িয়ে চলুন আমাদের ফার্স্ট যে উপায়টি আছে সেটির বিষয়ে আমরা কথা বলি। তো আমি বারবার একটু স্ক্রিনের দিকে তাকাবো আমি, কারণ এখানে আমার ল্যাপটপ ওপেন করা আছে। আমি ল্যাপটপে আমার সেই সম্পূর্ণ বিষয়টি স্ক্রিপ্ট করে লিখে রেখেছি, সম্পূর্ণ স্ক্রিপ্ট না, পয়েন্ট করে লিখে লিখেছি। আমি আমি পয়েন্ট পয়েন্ট করে লিখে রাখি যেগুলোকে আমি আস্তে আস্তে করে এক্সপ্লেন করি। তো নাম্বার ওয়ান হচ্ছে courier service, local area courier service. এটা আপনি গতানুগতিক যে কুরিয়ার সার্ভিসগুলো দেখতে পাচ্ছেন বাংলাদেশে বড় বড় রেডেক্স, তারপর এসএ পরিবহন বা সুন্দর সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এগুলোর মতো না। এগুলো অনেক বড়, সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকে। কিছু কিছু আছে যেটা ওয়ার্ল্ড ওয়াইড সার্ভিস দিয়ে থাকে। কিন্তু আপনি যেহেতু ছোটখাটো আপনার বিজনেস, আপনি খুব বেশি ইনভেস্ট করতে পারবেন না। আরেকটা কথা বলে রাখি, এই যে ভিডিওর আমরা যে আজকে যে উপায়গুলো বলবো, এগুলো ধরুন ছাত্রছাত্রী বা যারা ধরুন চাকরির পাশাপাশি ছোটোখাটো পেসিভ ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, বা আপনি ধরুন যে আপনার খুবই পুঁজি খুবই কম, সেক্ষেত্রে এই কাজগুলো বা এই ইনকামের উপায়গুলো আপনার খুব ভালো কাজে আসতে পারে। তো এখানে বিষয়টি হচ্ছে যে আপনি আপনার এলাকার ভিতরে যে দোকানগুলো রয়েছে সেই প্রত্যেকটি দোকানে কুরিয়ার সার্ভিস প্রদান করার জন্য তাদেরকে বলবেন যে আচ্ছা, আপনার যে প্রোডাক্টটি আছে আপনি শুধু দোকানে বসে সেল করেন, কেমন হয় যদি সেই প্রোডাক্টটি আমি সারা বাংলাদেশে, সরি সরি সারা বাংলাদেশে না, আমি পুরো এলাকায় গিয়ে গিয়ে আমি সে প্রোডাক্টের ডেলিভারি করে দিই এবং আপনার এখান থেকে আপনি যদি ফেসবুক পেজ তৈরি করে থাকেন বা তৈরি করে রাখেন, তাহলে আপনি সেই ফেসবুক পেজে মানুষ নক করে আপনার ওখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট মানুষ কিনতে পারবে। তো সেক্ষেত্রে কেমন হয়, যেমন ধরুন অন্যান্য যে অনলাইন ই-কমার্স যে পেজগুলো বা ওয়েবসাইটগুলো আছে, সেরকম করে আপনার সাধারণ যে প্রোডাক্টগুলো দৈনন্দিন কা- যে প্রোডাক্টগুলো যেগুলো আপনার দোকানে আপনি বিক্রি করছেন, সেগুলো আপনি সারা এলাকায় আপনি ডেলিভারি দিতে পারবেন, যে কোনো জায়গায় মানুষ চাইলে নিতে পারবে। সেক্ষেত্রে যেহেতু বর্তমানে সবকিছু ডিজিটালাইজড, সো সেক্ষেত্রে আপনার ব্যবসাটি ইনকাম অনেকটা বাড়তে পারে। এরকম করে যদি আপনি কনভিন্স করতে পারেন, তাহলে কিন্তু আপনি এরকমের পাঁচ সাতটা দোকান যদি এরকমের সেই প্রত্যেকটি দোকান থেকে যদি ডেলি দশটা করেও ডেলিভারি আপনি দিতে পারেন, সে পাঁচটা দোকান থেকে আপনার কয়টা ডেলিভারি আসে, দশ পাঁচ দশকে পঞ্চাশটা ডেলিভারি আপনার হয়ে যাচ্ছে পার ডে। তো এরকম করে করলে কিন্তু আপনি মাসে একটি ভালো ইনকাম আপনি জেনারেট করতে পারেন। আপনি আপনার ডিস্টেন্স অনুযায়ী বা কোথায় কোন লোকেশনে সেই অনুযায়ী আপনি ডেলিভারি চার্জ নিতে পারেন। তো এটা হচ্ছে প্রথম নিয়ম, এটা চাইলে আপনি দেখতে পারেন এবং এগুলো সম্পর্কে যদি বিস্তারিত ভিডিও চান তাহলে আমাদের বলতে পারেন, আমরা সেটিও এনে দেওয়ার চেষ্টা করব। এবার হচ্ছে নাম্বার টু। নাম্বার টুটা একটু ডিজিটালাইজড, I mean digitalised বলতে একটু আধুনিক টাইপের, যেগুলো IT related বা I mean take related, সেটি হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং বা ভয়েস সার্ভিস। আপনারা অনেকেই দেখেছেন যে চারপাশে নতুন নতুন অ্যানিমেটেড চ্যানেলস তৈরি হচ্ছে। অনেকেই আছে যে অ্যানিমেট করতে পারে, ভালো কার্টুন বানাতে পারে, বাট ভয়েস ওভার দেওয়ার জন্য তার গলা অত ভালো না বা ভালোভাবে সে কথা বলতে পারে না। সেক্ষেত্রে সে একটি ভালো ভয়েস ওভার বা ভয়েস আর্টিস্ট খুঁজছে। আপনার যদি গলার কণ্ঠ মোটামুটি ভালো হয় বা আপনার যদি গলায় ভালো সুর থাকে বা আপনি যদি ভালো কথা বলতে পারেন, আপনার যদি আ অভিজ্ঞতা থাকে মঞ্চে উঠে কথা বলার, উপস্থাপনা করার বা কবিতা আবৃত্তি বা গল্প বলার এসবের অভিজ্ঞতা থাকে বা এসব করতে ভালো লাগে, তাহলে এই দিকটা আপনি ট্রাই করতে পারেন। আপনি বিভিন্ন ধরনের পডকাস্ট চ্যানেল দেখবেন বা ইউটিউব অ্যানিমেটেড চ্যানেল বা বিভিন্ন ধরনের অ্যাড এজেন্সি, এসবের জন্য কিন্তু এরকমের ভয়েস আর্টিস্ট অনেকেই খোঁজে। তো আপনি সেখানে আপনার একটি অবস্থান তৈরি করতে পারেন চাইলে। সেখানে আপনার পপুলারিটিও তৈরি হবে আস্তে আস্তে। পপুলারিটির পাশাপাশি আপনি একটি ইনকামও জেনারেট করতে পারবেন এবং এই লাইনে কিন্তু বেশ ভালো একটি ইনকাম রয়েছে। আপনি এটি বেসিকভাবেও নিতে পারেন এবং আপনি যদি ভালোভাবে এটি দিকে ফোকাস করেন তাহলে এটিকে আপনার ফার্স্ট বা আপনার মেইন ইনকাম সোর্স হিসেবেও ধরে নিতে পারেন। যদিও এআই খুব ভালোভাবে এই ভয়েস যে সার্ভিস যে ইন্ডাস্ট্রিটা, এটাকে খুব ভালোভাবে জব্দ করেছে, বাট ভালোভাবে বললে ভুল হবে, ভালোভাবে না, এটা মানুষ মনে করে ভালোভাবে, বাট অত ভালোভাবেও কিছু করতে পারেনি। কারণ হলো আপনার যে ভয়েসে মানুষ যে বলছে, আমি যে বলছি, এটা যে একটা ইমোশন আছে, কথা যে একটা টোন আছে, এগুলো কিন্তু এআই করতে পারে না। এআই একটি নির্দিষ্ট ফ্লোতে বলে। হ্যাঁ, আছে বর্তমানে কিছু কিছু এআই আছে যাদেরকে একটু ডিসক্রাইব করে দিলে তারা সে অনুযায়ী কাজ করতে পারে। আ কথার মাঝখানে কিছুটা ইমোশনাল টোন, যে কখনো হাসি, কখনো রাগী, কখনো আ বিভিন্ন ধরনের স্যাড, এরকম বিভিন্ন ধরনের মুড আনতে পারে, বাট সেটা অতটা পারফেক্ট না যতটা মানুষ পারে। যেহেতু মানুষের দ্বারা এটা তৈরি, তো মানুষ যতটা পারে এটা অতটা ভালোভাবে করা সম্ভব না ওদের দ্বারা। Number three, flipping business. এটি হয়তো আগেও আপনারা দু একজনে শুনেছেন। আর আগে একটি চ্যানেল ছিল যেখানেও এই চ্যানেলের নামটা আমার ঠিক মনে নেই, ওই চ্যানেলেও এই ফ্লিপিংটা নিয়ে কথা বলা হয়েছিল, বাট ওখানে অত ভালোভাবে ডিসক্রাইব করা হয়নি। সেখানে বিদেশে ফ্লিপিং, বিদেশি ফ্লিপিংয়ের খুব ভালো ওয়ে আছে বিদেশি ফ্লিপিং করার কিছু কিছু দেশে। তো সেই দেশের সাথে তুলনা করে সে বলেছে যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে অতটা ভালো না, বাট আমি আপনাকে এটি করার জন্য সাজেস্ট করবো, কারণ আমার মাথায় একটি আইডিয়া এসেছে যেটি কাজে লাগতে পারে। বিভিন্ন মানুষই আছে যারা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের থেকে ইউজ প্রোডাক্টের দিকে বেশি ঝোঁকে। যেরকম পার্সোনালি আমার কথা যদি আমি বলি, আমি যদি আমার কাছে যদি দশ হাজার টাকা থাকে এবং আমার যদি একটি জিনিস কিনতে হয়, ধরুন আমার স্টুডিওর জন্য একটা লাইট কিনবো, তো সেক্ষেত্রে যদি আমার বাজেট যদি থাকে দশ হাজার টাকা, তো আমি দশ হাজার টাকা চাইলে ব্র্যান্ড নিউ কিনতে পারি, আবার চাইলে ইউজটা কিনতে পারি। তো সেক্ষেত্রে আমার মেইন, আমার প্রাইমারি চয়েস থাকবে যে আমি একটা ইউজড প্রোডাক্টের দিকে যাব। মানুষের প্রাইমারি চয়েস থাকে একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দিকে যাওয়া, বাট আমি আগে দেখবো যে ইউজড মার্কেটে কী কী প্রোডাক্ট রয়েছে যে দশ হাজার টাকার ভিতরে ভালো সুইটেবল হবে। ধরুন যেটি প্রোডাক্টের দাম আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, সেসব প্রোডাক্টগুলো খুব সহজেই দশ হাজার টাকার রেঞ্জে আমি অনলাইনে বিভিন্ন ইউজড মার্কেটে পেয়ে যাব। তো সেক্ষেত্রে ইউজ প্রোডাক্টের সুবিধা কি, সেখানে যদি প্রোডাক্টে বেশি সমস্যা না থাকে, প্রোডাক্ট যদি মোটামুটি ভালো মানের হয়, সে তাহলে কিন্তু সে প্রোডাক্ট নিয়ে নেওয়া যায়। অনেকেই অনেক সময় দেখা যায় যে তার এমার্জেন্সি কোনো কাজে টাকা লাগবে, সে সেক্ষেত্রে ওই প্রোডাক্টে সেল করছে, বা ছোটোখাটো মাইনর প্রবলেম আছে সেই প্রোডাক্টে, সে প্রোডাক্ট সেল করছে। এই জন্য ইউজ প্রোডাক্টের মোটামুটি ভালোই দাম আছে বাংলাদেশে। তো আপনি কি করতে পারেন, সেই সব ইউজ প্রোডাক্ট যেগুলো দেখছেন না যে এর প্রাইস তো খুব কম, একে আসলে আরও ভালো প্রাইসে সেল করা যায়, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেসব প্রোডাক্টগুলোকে কালেক্ট করতে পারেন। কালেক্ট করে সেসব প্রোডাক্টগুলোকে আপনি নিজের মতো করে সাজাতে পারেন, রেনোভেট, রেনোভেট বলতে I mean এটার অর্থটা কীরকম হবে, সুইটেবল হবে কিনা জানি না। আপনি সেটাকে ভালোভাবে আবার ঠিক করতে পারেন, যদি কোনো ত্রুটি থাকে বা সেগুলোকে পরিষ্কার করে সেগুলোকে পলিশ করে আবার কিছুটা নতুনের মতো করে আপনি সেগুলোকে আবার নতুন, নতুন মতো না, ইউজ প্রোডাক্ট হিসেবে সেল করতে পারেন। সেক্ষেত্রে আপনি একটু যদি দোকান দিয়ে বসেন তাহলে কিন্তু খুব ভালো হয়, কারণ বাংলাদেশে কিন্তু এগুলো দেখা যায় না যে ইউজ প্রোডাক্টের জন্য একটি দোকান বসছে, যেখানে ইউজ প্রোডাক্ট পাওয়া যাবে, বিভিন্ন প্রোডাক্ট যেগুলোর দাম অনেক বেশি ছিল সেগুলো কম দামে এখানে পাওয়া যাবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মতো দাম এখানে পাওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু কাস্টমারদের অবশ্যই অ্যাট্রাক্ট করবে, কারণ কম প্রাইসে যদি ভ্যালুয়েবল প্রোডাক্ট পাওয়া যায় মানুষ সেটাই খোঁজে। Number four, live shopping business. এটি আপনাকে শুনতে খুব একটা পরিচিত নাম হলেও এটি আসলে বর্তমানে খুব চলছে। আপনারা দেখেন না যে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করার জন্য যে লাইভে আসে, তো সেক্ষেত্রে হয় কি যে অনেক পেজ আছে যাদের লাইভ করার মতো অতটা ক্যাপাবিলিটি থাকে না, কারণ সে কখনো লাইভ করেনি, সে ক্যামেরার সামনে কখনো যায়নি। ধরুন একটি ঘরোয়া বা ইন্ডিভিজুয়াল কোনো সেলার, সে একটি মোটামুটি বিজনেসটি বড় করেছে, তো তার লাইভ করা প্রয়োজন। তো সেই ক্ষেত্রে কিন্তু এটি খুব প্রবলেম হয়ে দাঁড়ায় একজন ইন্ডিভিজুয়াল সেলারের কাছে। তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি বিভিন্ন সেলারের কাছে গিয়ে আহ, বলতে পারেন যে আপনার কি লাইভ করতে হবে, আপনার কি প্রমোশন দরকার, প্রমোশনালের জন্য প্রমোশনের জন্য আমরা প্রমোশনাল ভিডিওগুলো তৈরি করে থাকি, লাইভ করে দিতে পারি। আপনি আমাকে এত টাকা চার্জ করবেন, যার আহ, আপনি আমাকে এত টাকা দিবেন, যা যে টাকাটি দিলে আমি এই আপনি এত ঘন্টার জন্য বা এই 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 প্রোডাক্টের উপর এতগুলো প্রোডাক্টের উপর একটি লাইভ করে দেবো। সেক্ষেত্রে আপনার সেলস বাড়ার অনেক চান্স আছে। তো এরকমভাবে যদি আপনি কনভিন্স করতে পারেন, তো তাহলে কিন্তু আপনার সেই সার্ভিসটি নেয়ার মানুষের অভাব থাকবে না। সেটি খুব ভালো একটি ইনকাম আপনাকে মাসে দিতে পারে। ধরুন যদি আপনি এক একটি লাইভের জন্য তিন থেকে পাঁচ হাজার টাকা চার্জ করেন, অবশ্যই মানুষ দেবে। পাঁচ হাজার টাকা শুনতে একটু কেমন মনে হতে পারে আপনাদের কাছে, যে অনেকের কাছে মনে হতে পারে যে একটি লাইভের জন্য পাঁচ হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই একটি লাইভের জন্য পাঁচ হাজার টাকা মানুষ দিবে, যদি তার সেলিং যে প্রোডাক্টগুলো, তার প্রোডাক্টগুলো যদি সেরকম প্রাইসের হয় বা সেরকমের ভালো প্রোডাক্ট হয়, তাহলে পাঁচ হাজার টাকা মানুষ অনায়াসে দিয়ে দেবে। এবং যদি প্রোডাক্ট সেরকম একটু লো কনফিগারেশনের বা সেরকমের বেশি দামি প্রোডাক্ট না হয়, তাহলে সেক্ষেত্রে কম দামে সেই প্রোডাক্টগুলো আপনি, মানে I mean সেই কম দামে আপনি সে সার্ভিসগুলো সেখান থেকে দিতে পারবেন এবং মোটামুটি ইনকাম জেনারেট করতে পারবেন। Number five, tour guide. অবশ্য এটা সারা বাংলাদেশের জন্য যে আহ, পুরো কান্ট্রি বেসড ট্যুর গাইডগুলো সেগুলো না। ধরুন আপনার বাসা, ধরুন কোথায় বলবো, ধরুন আপনার বাসা বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের আশেপাশে বা খানজাহান আলী যে মাজারটা আছে বাগেরহাটের, সেখানে আশেপাশে আপনার বিল, আপনার বাসাটি। তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি একটি ফেসবুক পেজ খুলতে পারেন এবং একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারেন। হোয়াটসঅ্যাপ বিজনেস যে অ্যাপটি আছে, সেই হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপটির মাধ্যমে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারেন। তো সেখানে আপনি কি করতে পারেন যে ইন্টারন্যাশনাল যে বিভিন্ন ট্যুরের যে গ্রুপগুলো আছে বা বাংলাদেশের যে বিভিন্ন ট্যুরের গ্রুপগুলো আছে, সেগুলোতে আপনি বিভিন্ন ধরনের ট্যুর বিষয়ে পোস্ট দিতে পারেন বা এখানে আসলে আপনি হেল্প করতে পারবেন, আপনি অমুক অমুক জিনিস দেখাবেন, অমুক অমুক সুস্বাদু খাবার আপনি আহ, সন্ধান জানেন যেগুলো আপনি টেস্ট করাতে পারবেন, বা বিভিন্ন ধরনের আপনি মনোমুগ্ধকর জায়গায় নিয়ে যেতে পারবেন এই অমুক জায়গার আশেপাশে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু অনেক মানুষকে, অনেক ট্যুরিস্টকে আপনি কনভিন্স করতে পারবেন যে আপনার সার্ভিসটি নেয়ার জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার খুব ভালো একটি ইনকাম সেখান থেকে আপনি জেনারেট করতে পারেন। কিন্তু এখানে একটু সমস্যা আছে, আপনার বাসা তাহলে অবশ্যই কোনো ভালো ট্যুরিস্ট প্লেসের ভালো ট্যুরিস্ট প্লেসের আশপাশে হতে হবে। যেমন ধর ষাট গম্বুজ মসজিদ ধরেন, আহ, অথবা ধরেন আপনি যদি পানামনগর বা মহাস্থানগড়, বাংলাদেশের এইসব নাম করা যে বড় বড় ট্যুরিস্ট জায়গাগুলো আছে, যেগুলোতে মানুষ বেশিরভাগ ট্যুর করতে যায়, সেসব জায়গাগুলোতে আপনার বাড়ি হলে বা এসব জায়গাগুলো সম্পর্কে খুব ভালো ধারণা থাকলে আপনি এটি ট্রাই করতে পারেন, অন্যথায় আপনাকে এটি স্কিপ করতে হবে।
নাম্বার সিক্স, বায়োডিগ্রেডেবল বা ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টের যে বিজনেসটা। ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট বলতে যেগুলো ধরেন চারপাশে পাওয়া যায়, যেরকমের নারকেলের যে ছোবলা যেটাকে বলে সেটিগুলো দিয়ে যে প্রোডাক্টগুলো তৈরি করা হয়, বা ধরুন চারপাশে সচরাচর যেরকম, এক মিনিট আমি একটু স্ক্রিপ্টটা দেখে আপনাকে বলছি, স্ক্রিপ্টটা আমি ভালোভাবে লিখে রেখেছি। পাটের ব্যাগ, বেতের ঝুড়ি, নারকেলের খোলসের পণ্য, এসব কিন্তু এসব পণ্য কিন্তু খুব ভালো চলে। আবার আপনি আরো ধরনের পণ্য ট্রাই করতে পারেন, যেটি আমি একটি ভিডিওতে শুনেছিলাম এবং আমি শুনেছি আমার পরিচিত একজন এগুলো ট্রাই করছে। সেটি হচ্ছে যে সিগারেটের যে পিছনের যে এটা থাকে, যে ফিল্টারটা থাকে, সেই ফিল্টারটা তো fiverr এর তৈরি, আর fiverr এর মার্কেট তো মোটামুটি ভালো ভ্যালু আছে। তো সেক্ষেত্রে ওই সিগারেটের যে ওই যে পুরা পুরা যে টুকরোগুলো থাকে না, ওই টুকরোগুলোকে কালেক্ট করে, সেই লোকেরা কালেক্ট করে। কালেক্ট করার পর সেগুলোকে এমনভাবে পরিষ্কার করে যে fiverr থেকে সেই ময়লাগুলো সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তারপর সেই fiverr টাকে fiverr দিয়ে বিভিন্ন ধরনের বালিশ তৈরি করে বা বিভিন্ন ধরনের fiverr দিয়ে যা যা তৈরি করা যায় সেসব তৈরি করে সেসবকে সেল করে, এবং সেটার কিন্তু বেশ ভালো একটি মার্কেট ভ্যালু আছে। fiverr এর বালিশ বলেন, fiverr এর তোষক বলেন বা fiverr এর কম্বল বলেন, সেগুলো কিন্তু বেশ ভালো একটি মার্কেট আছে। আপনি সেগুলো চাইলে ট্রাই করতে পারেন। তো এই ছিল আমাদের ছয়টি উপায়। এই ছয়টি উপায়ের ভিতর যে কোনো একটি আপনি চাইলে এগুলো নিয়ে শুরু করতে পারেন। আর আমার কথার কোয়ালিটি, I mean যে আমার যে ভয়েস ওভার কোয়ালিটি, সেটি তেমন একটা স্টেবল নেই, কারণ অনেকদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি না, যার ফলে আমার ভিডিওর কোয়ালিটি অতটা ভালো এই মুহূর্তে আমি বানাতে পারছি না। আবার সামনের দুই তিনটা ভিডিওর ভিতরেই কোয়ালিটি দেখবেন বেশ অনেকটাই ইমপ্রুভ হয়ে গেছে। এবং আরেকটি কথা, আপনার এই যে বিজনেসগুলো যেগুলো বললাম, বিজনেস আইডিয়াগুলো, ছোট ছোট বিজনেস আইডিয়া, এগুলো কিন্তু যারা স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী, বা ধরুন আপনার চাকরি করেন, সেক্ষেত্রে ছোটোখাটো একটা ব্যবসা চালাতে পাশাপাশি, বা ধরুন আপনার কম পুঁজি আছে, স্বল্প পুঁজিতে একটি ভালো ইনকাম সোর্স তৈরি করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এইসব বিজনেস খুব ভালো কাজে আসতে পারে। এগুলোর মধ্যে যে কোনো একটি আপনি সেটা ট্রাই করতে পারেন। এগুলোকে আপনাকে ধীরে ধীরে স্কেল আপ করতে হবে এবং এগুলোর বেশিরভাগই আপনাকে শুরুর দিকটাতে ফেসবুকে বা অন্যান্য মার্কেট প্লেস, ছোটোখাটো মার্কেট প্লেসে ট্রাই করতে হবে এবং আস্তে আস্তে চেষ্টা করতে হবে যে আপনি নিজে যেন একটি ওয়েবসাইট তৈরি করে সেগুলোতে আপনার সার্ভিসগুলো পিচ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি চাইলে জোটেক আইটির হেল্প নিতে পারেন। জোটেক আইটিতে খুব কম প্রাইসে ভালো মানের ওয়েবসাইট সার্ভ করা হয়, তো আপনি সেখানে দেখতে পারেন। সেখানে খুব কম প্রাইসে আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইট চান, যেরকম ধরুন ই কমার্স ওয়েবসাইট বা আপনার ডেলিভারি চার্জের ডেলিভারির জন্য যে ওয়েবসাইটগুলো, বা যে কোনো ধরনের প্রোডাক্ট সেলিং বা যে কোনো ধরনের ওয়েবসাইট আপনি জোটেক আইটিতে পেয়ে যাবেন। জোটেক আইটির কন্ট্যাক্ট ইনফরমেশন এবং আদার্স ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনি জোটেক আইটির সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।